নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাপ্পাস ফিশিং এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার একটা বন্ধুর পুকুরে চলে আসলাম। আপনারা এই পুকুরের ভিডিও আগেও অনেক দেখেছেন। তো অনেকটা জল কমে গেছে, আমাদের বন্ধু জাল ফেললো। আর আজকে আমরা মাছ ধরবো ছাটি চিংড়ি মাছ আর শোল মাছ। এই পুকুরে বড় সাইজের একটা শোল মাছ আছে, সেই শোল মাছটা আজকে আমরা ধরবো। তো বন্ধু প্রথমে জাল ফেললো, দেখা যাক আমাদের জালে কতটা মাছ ওঠে। আমরা ছাটি চিংড়ি মাছ নেব আজকে, আর শোল মাছটা নেব। তো এই দুটো ধরার চেষ্টা করব, দেখা যাক কটা ছাটি উঠেছে। দেখতে পাচ্ছেন ছাটি চিংড়ি কিন্তু দেখা যাচ্ছে একটা, আর পাশে আর একটা আছে। আর জালে অনেক কাদা আছে, কাদাগুলো বন্ধু ধুয়ে নিক, তারপরে চিংড়ি মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুটো বড় বড় ছাটি চিংড়ি আছে, আরো ভিতরে আছে, আমরা আপনাদেরকে দেখাবো সবগুলো। তো দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা তেলাপিয়া মাছও পড়েছে। এটা মনোপ্রিয়া মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, ভালো সাইজ হয়েছে। তো আমরা আজকে তেলাপিয়া মাছ নেব না, তাই ওকে ছেড়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন দুটো ছাটি চিংড়ি, মিডিয়াম সাইজ, খুব বড় হয়নি ছাটি চিংড়িগুলো। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। আমার বন্ধু এই পুকুরে অনেক ছাটি চিংড়ি ছেড়েছিল, তো তাদের ভিতরে কিছু আমরা এখন পেলাম। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে দুটো ছাটি চিংড়ি পেয়েছিলাম, এবার আমরা এখানে একটা পেলাম, আরো ভিতরে আছে। তো আমরা এই গামলার ভিতরে সব মাছ রেখে দিচ্ছি, আর আপনাদেরকে সব মাছগুলো দেখাবো ভিডিও লাস্টে। আপনাদেরকে আমরা সব মাছগুলো দেখাবো। এখন আমরা মাছগুলোকে ছাড়িয়ে নিই এক একটা করে। তো আমাদের কিন্তু প্রথমেই একবারেই কিন্তু অনেকটা ছাটি চিংড়ি মাছ উঠেছে, আর দুটো বড় সাইজের তেলাপিয়া মাছও উঠেছে, কই মাছও উঠেছে। তো সবগুলোই আপনাদেরকে আমি দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কই মাছ, মিডিয়াম সাইজের কই মাছ। এটা পুকুরের দেশি কই একদম। দেখতে পাচ্ছেন সুন্দর কালার।
আমার বন্ধুরা এবার একটা নতুন পদ্ধতিতে মাছ ধরবে। দুই পাশে জাল ধরে টেনে নিয়ে যাবে দুই বন্ধু। তো বন্ধু জাল মারলো, আর বন্ধু এই মাথায় এসে জালের এক পাশ ধরে দুই পাশে দুই বন্ধু থাকবে আর জাল টেনে নিয়ে যাবে, আর ভিতরে যা মাছ পড়বে সব ওই মাথায় গিয়ে সব মাছগুলোকে বের করবে জাল থেকে। তো বন্ধু আস্তে আস্তে জালটাকে টেনে নিয়ে যাচ্ছে। দেখা যাক শোল মাছটা পড়ে কিনা। বড় সাইজের একটা শোল মাছ আছে। ওই যে পাতা দেওয়া আছে আমাদের ওখানে, খেজুর পাতা, ওই খেজুর পাতার তলায় সব মাছ লুকিয়ে আছে। তো দেখা যাক বড় শোল মাছটা আমাদের জালে ধরা পড়ে কিনা। তো আপনারা দেখতে থাকুন। আশা করা যায় বড় শোল মাছটা ধরা পড়বে আমাদের জালে। তো আমাদের বন্ধু কিন্তু একটা একটা করে খেজুরের ডালগুলো বার করছে। বার করা হয়ে গেছে ডাল। এবার বন্ধু মাছ ধরছে। তো বন্ধু একটা মাছ পেয়েছে। বন্ধুর মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে কি মাছ সেটা দেখতে হবে। ও, এটা একটা দেশি কই, দেখতে পাচ্ছেন দারুণ সাইজ। এটা একটা দেশি কই, ওই জন্য বন্ধুর মুখে হাসি। তো বন্ধুর আর একটা বন্ধু গামলা নিয়ে আসছে মাছ রাখার জন্য। আমাদের এই গামলায় অনেকটাই মাছ হয়েছে। তো এবার দেখা যাক কতটা মাছ হয়। তো বন্ধু কই মাছটাকে গামলায় রেখে দিল। আরো মাছ আছে এর ভিতরে। তো এক একটা করে মাছ ধরবে। দেখতে পাচ্ছেন বন্ধুর পিছনে একটা মাছ, বন্ধু দুই হাত দিয়ে উঁচু করে দেখাচ্ছে। মাছটাকে ছেড়ে দিয়েছে, ওটাকে আবার পরে ধরবে। তো বন্ধু শোল মাছটাকে মনে হচ্ছে ধরে ফেলেছে। হ্যাঁ, ধরে ফেলেছে শোল মাছ। বন্ধুরা, এটা ছোট সাইজের একটা শোল, বড় শোলটা কিন্তু আমাদের এখনো ধরা পড়েনি। তো ছোট শোলটা বের করে বাইরে বার করে আমাদের বন্ধু আপনাদেরকে দেখাবে। তো আস্তে আস্তে বার করুক বন্ধু। বন্ধু কিন্তু শোল মাছটাকে বার করে ফেলেছে। একদম দেশীয় মাছ, দেশীয় কালার, দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ। এটাকে ছেড়ে দিল বন্ধু। এটা ছোট সাইজের শোল। তো আমরা বড় সাইজের শোলটাকে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটু মজা করেও নিল বন্ধু তার সাথে। তো এখানে আর একটা মাছ, এটা একটা গ্লাস কাপ মাছের বাচ্চা। তো পাশেও আর একটা তেলাপিয়া মাছ আছে। তো দুটোই মাছ বন্ধু আস্তে আস্তে ছাড়াবে, আপনাদেরকে আমরা দেখাবো সবকিছু, আপনারা আমাদের সাথে থাকুন।
দেখতে পাচ্ছেন এখন গরমকাল, এখন পুকুরের জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে আর মাছগুলোকে ধরার চেষ্টা করা হচ্ছে। তো জাল টেনে উপরে তোলা হচ্ছে। আমাদের বড় শোল মাছ কিন্তু পড়েনি, জালে পালিয়েছে। তো আমরা আবারও একবার জাল টানা দেব। জালটা বন্ধু তুলে নিক, তারপরে আমরা আবারও জাল টানা দেব। দেখা যাক আমাদের দ্বিতীয়বার জাল টানায় বড় শোল মাছটা পড়ে কিনা। তো আমাদের বন্ধুরা কিন্তু দ্বিতীয়বার জাল টানা দিচ্ছে আর মাছের গামলাটা জালের মধ্যিখানে রেখেছে। আমাদের বন্ধু কিন্তু এক মাথা থেকে আরেক মাথায় চলে এসেছে জাল টেনে নিয়ে। তো এখন দেখা যাক এই জালের ভিতরে বড় শোল মাছটা পড়ে কিনা। তো দুই বন্ধু দুই দিক থেকে জালের উপরে দেখছে শোল মাছটাকে, শোল মাছটা আছে কিনা। তো দেখা যাক, বন্ধু একটা মাছ পেয়েছে। এটা কি মাছ? এটা তেলাপিয়া মাছ বন্ধুরা। তো আমরা আজকে তেলাপিয়া মাছ নেব না, আমরা শুধু শোল মাছ আর ছাটি চিংড়ি মাছ নেব। তো বন্ধু জালের ভিতরে ঘুরে দেখলো, বন্ধু বলছে যে এই জালের ভিতরে শোল মাছ নেই, সেজন্য আমার বন্ধুরা জাল তুলে ফেলছে। তো এই পুকুরটা আমরা কিছুদিন পরে সেচে মাছ ধরবো, পুরো জল শুকিয়ে ফেলবো, তারপরে আমরা মাছ ধরবো। তখন আমরা এই বড় শোল মাছটাকে ধরে নেব। তো তখন আপনাদেরকে আমরা দেখাবো নেক্সট কিছু ভিডিও পরে। তো এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে আমরা কতগুলো ছাটি চিংড়ি মাছ আর কই মাছ ধরেছি। তো আমরা জলগুলো ফেলে দিই কিছুটা, এতে অনেকটাই জল আছে। তো আমরা জল কিছুটা ফেলে দিয়েছি। তো এবার আপনারা ভালো করে দেখতে পাবেন যে আমাদের গামলাতে কতটা ছাটি চিংড়ি মাছ আছে।
তো আমরা আর কিছু জল কমিয়ে দিই, তারপরে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকটাই ছাটি চিংড়ি মাছ ধরেছি, আর কিছু মোটা সাইজের কই মাছ আছে। তো আপনাদেরকে আমি একটা মোটা সাইজের কই মাছ দেখাবো, এর ভিতরে সব থেকে মোটা সাইজের কই মাছ সেই কই মাছটা। তো দেখতে পাচ্ছেন এই কই মাছটা সব থেকে মোটা সাইজের কই মাছ।
এটা হাইব্রিড।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।